আমার মেয়ে ওই জুয়েল, জুয়েলের মা, জুয়েলের বাপে মারিয়া হাসপাতালে আনছে, সে সময় মারা গেছে, বাড়ি বইয়া মারিয়া নিয়ে হাসপাতালে আনছে। আমি এইয়ার সুষ্ঠু তদন্ত করিয়া আমি এইয়ার বিচার চাই প্রশাসনের কাছে। আমি তিনটা বাচ্চা ছোট ছোট থিয়া মারছে, ওরা মারিয়া লাইছে, আরো দুইবারও মারিয়া লান দিলে আমি হাসপাতালে আইয়া অগো আগেও বাঁচাইছি আমার মাইয়ারে। কালকে আর কয় নাই যে আমার মাইয়া মরিয়া গেছে, আমারে একদিন পরে জানাইছে রে আমার মাইয়া আমি কোথায়, আমি কোথায় যাব, আমার মাইয়াটারে একটু দেখা কোথা। আরে মোরে আব্বা কইবে কেনা, আর তিনটা বাচ্চা রে, আমি তাই বেড়াইছি।
আর শাশুড়ি মারছে ইচ্ছা মতন।
ওরে মাওলা,
গেল ও মারে, ওর বাপের বাড়ি তুই গেল আর মা মারে।
কত মারছে। আমি হাসপাতালে আইয়া পাইছি, আমি নিয়ে ডাক্তার সাহেব ভালো বানাইয়ে দিছি তোরে, তুই চণ্ডীপুর নিয়ে মারছো, এইন্দা মারিয়া আবার লইয়াইছো সাতক্ষীরা এনে এককালে জাংটা খুঁড়িয়ে দিছো, মারিয়া এরপর হাসপাতালে আনছে। আমি এর বিচার চাই প্রশাসনের কাছে, দ্রুত এই আসামি ধরা হোক আর বিচার চাই, আমি বিচার চাই।